জামায়াত নারীদের যে ধোকা দিতেছে সেটা হলো জান্নাত আসলে কেউ হাতে না, জান্নাত একমাত্র দেওয়ার মালিক আল্লাহ।
আমরা কি একইভাবে থাকবো না কোনো দলের সাথে আমরা শরিক শরিক হব? তখন সকলেই একটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে আমরা যদি জোট করি, তারা শাহবাগের মিয়ার হক সত্যের মাপকাঠি মানে না, বরিশালের উনিশ মাসুদ মানে না, এদের সাথে আমাদের কোনো ঐক্য নাই, এদের সাথে আলোচনাতে কোনো ঐক্য হবে না।
আর জামাত যদি ক্ষমতায় আসে তাহলে নারীরা বের হইতে পারবে, নারীদেরকে অনেক কিছু তো বঞ্চিত থাকতে হইবে। আর এই আসনটি এবিএম মোশাররফ হোসেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সে একজন যোগ্য নেতা। কারণ এখানে এপিজেড, ইপিজেড আছে, তারপর পর্যটন কেন্দ্র আছে, পায়রা বন্দর আছে, এখানে বিদ্যুৎ কেন্দ্র আছে, যার জন্য এই এলাকাটা সব, এই আসনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আসন।
আমরা যদি ঐক্য করি, বিএনপি পরীক্ষিত ইসলামিক ইসলামপন্থী দল, আমরা যদি ঐক্য করি আমরা বিএনপির সাথে ঐক্য পাবো।
এই আসনে যোগ্য নেতার দরকার এবং যোগ্য নেতাকে যদি আমরা ভোট দিয়ে এমপি বানাতে পারি, সে একজন মন্ত্রী হবে, তাহলে আমাদের এলাকার উন্নয়ন বেশি হবে এবং এই এলাকার উন্নয়নের জন্য তাকেই সবচেয়ে বেশি দরকার।
আগামী দিনে বিএনপি রাষ্ট্র পরিচালনার ক্ষমতায় আসে, ইনশাআল্লাহ এদেশের মার্ক্সিস্ট মার্ক্সিস্ট মার্কাকে করে এদেশের মার্ক্সিস্ট ইসলাম মহাদিন ভালো হবে।
জামাত যদি ক্ষমতা আসে তা নারীদের নারীদের ঘরে থাকতে হবে, নারীরা কোনো কোনো জায়গায় নারীদের কোনো অবদান থাকবে না।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
বিএনপি ক্ষমতা আসলে নারীরা বিভিন্ন জায়গায় কাজ করতে পারবে, বিভিন্ন ক্ষমতায়ন করতে পারবে, বিভিন্ন জায়গায় তারা উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারবে।
ধন্যবাদ জনাব ওমর ফারুক।
নারী এক্ষেত্রে বিএনপির বারবার বিএনপি সরকার দরকার।
এই পর্যায়ে সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহিপুর থানা শাখার সম্মানিত সভাপতি জননেতা জনাব আব্দুল জলিল হাওলাদার।
কেন দরকার? যখন এই দেশে প্রথম সংকট শুরু হয় আটাত্তর সালে, তখনই জিয়াউর রহমান ক্ষমতায় আসছে। আবার যখন স্বৈরাচার সরকার এরশাদ এসেছিল, তখনই যখন আবার সংকট সৃষ্টি হয়েছে, তখনই আবার বিএনপি ক্ষমতায় এসেছে।
জননেতা জনাব আব্দুল জলিল হাওলাদার।
এবারও বিএনপির দরকার।
মিছিলে মিছিলে পরিণত হচ্ছে প্রত্যন্ত এলাকা কুয়াকাটা।
বাংলাদেশের খুবই খারাপ অবস্থা চলতেছে বর্তমানে। এখনই বিএনপি সরকার যদি ক্ষমতা আসে তাহলে এদেশের উন্নয়ন হবে এবং এদেশ আবার আবার সুন্দর একটা রাষ্ট্র গঠিত হবে।
ধানের শীষের এই দল সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধা ভাজন এই মহিপুর থানার একজন আমার।
আমি ধন্যবাদ আপনাকে বলার জন্য।